নিজের স্বামীকে স্বপ্নে দেখলে কি হয়, এই ব্যাপারে স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে? মা বোনেরা, এমন অনেক সময় আছে যে আপনার স্বামী প্রবাসে আছে, আপনি আপনার স্বামীকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন। যেই মানুষটাকে আপনি এত ভালোবাসেন, রাতের বেলা ঘুমের ঘরে ওই মানুষটাকে আপনি স্বপ্নে দেখতেই পারেন। এটা কোনো আজীব বা তাজ্জুবের কোনো বিষয় না। আপনি যখন একজন মানুষকে ভালোবাসেন, এই ভালোবাসার মানুষটাকে আপনি ঘুমের ঘরে স্বপ্নে দেখতেই পারেন। কিন্তু হ্যাঁ, যদি কোনো নারী স্বপ্নে তার স্বামীকে দেখে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনটাকে আমার আল্লাহ সুখের জীবন হিসাবে কবুল করবেন। এটা হচ্ছে সফলতার প্রতীক। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা বলেন, যদি কোনো নারী রাতের বেলা ঘুমানোর পরে যদি তার স্বামীকে দেখে হাসি খুশি অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক তার স্বামীর হায়াতে বরকত দান করবেন, আর স্বামী স্ত্রীর সংসারের ভিতরে আমার আল্লাহ অনেক অনেক বারাকা দান করে দিবেন। আবার বলেন, যে স্বপ্নে স্বামীকে দেখেন রাগান্বিত অবস্থায়, স্বপ্নে স্বামীকে দেখেন তার চেহারা মলিন, তাহলে আপনাদের সংসারের ভিতরে একটা ফাটাল সৃষ্টি হতে পারে। এই জন্যে হাদিসে পাকের ভিতরে আছে, যদি কোনো ব্যক্তি খারাপ স্বপ্ন দেখে তাহলে সে যেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, বাম দিকে তিনবার তুতু যেন নিক্ষেপ করে দুই রাকাত নামাজ পড়ে। আর যদি আপনি ভালো কিছু স্বপ্ন দেখেন তাহলে আপনি আলহামদুলিল্লাহ মালিকের প্রশংসা করবেন, আল্লাহ পাক আপনাকে এরকম গুরুত্বপূর্ণ স্বপ্ন আমার আল্লাহ আরো দেখাবেন।